Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ চারই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সোমবার, আর এই চারই ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে বেরিয়েছে তিনটি বিগ ব্রেকিং আপডেট। আপনি যদি বাঙালি হয়ে থাকেন বা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, তাহলে তিনটি আপডেটই কিন্তু আপনার জানা খুবই প্রয়োজনীয়। হতে পারে এই তিনটি আপডেট যদি আপনি একটিও মিস করেন, তাহলে ভবিষ্যতে কিন্তু আপনি খুবই সমস্যায় পড়তে পারেন। তাই ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে এবার কেন্দ্রের অর্থ সাহায্য প্রত্যাখ্যান করলেন মুখ্যমন্ত্রী। এর আগে অবশ্যই আপনারা শুনেছেন যে রাজ্য সরকার কেন্দ্রের আয়ুষ্মান ভারত প্রকল্প থেকে সরে দাঁড়িয়েছেন, অর্থাৎ ওই প্রকল্পের কোনো রকম সুবিধা তিনি নেবেন না। ওই প্রকল্পের যতটা সুবিধা তিনি প্রত্যেক রাজ্যবাসীকে রাজ্য সরকার নিজেই দেবেন। আয়ুষ্মান ভারতের পর এবার আরও একটি প্রকল্প থেকে কেন্দ্রের সাহায্য প্রত্যাখ্যান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ধর্না মঞ্চ থেকে তিনি সাফ জানিয়ে দেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি কেন্দ্রের ফসল বীমা যোজনার টাকা আমরা কেন্দ্র থেকে আর নেব না। রাজ্য সরকার এই প্রকল্পের পুরো টাকাটাই নিজে দেবে। এই দিন তিনি মনে করিয়ে দেন, তার সরকার কেন্দ্রীয় প্রকল্পে ষাট শতাংশ টাকা জুগিয়ে থাকে, ফলে কেন্দ্রের থেকে চল্লিশ শতাংশ টাকা না নিলেও রাজ্য সরকারের চলে যাবে বলে ওই দিন ধর্না মঞ্চ থেকে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তাহলে বুঝতে পারছেন, এর আগেও কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পকে প্রত্যাখ্যান করেছিলেন মুখ্যমন্ত্রী। এবারও এই ধর্না মঞ্চ থেকে সরাসরি তিনি জানিয়ে দিয়েছেন যে কেন্দ্রের ফসল বীমার টাকাও তিনি আর কেন্দ্র সরকারের থেকে নেবে না, ওই ফসল বীমার হান্ড্রেড পার্সেন্ট টাকাটাই রাজ্য সরকার তার কৃষকদের দেবেন। আজকের দু নম্বর আপডেটটি হচ্ছে বাংলায় কত লক্ষ কর্মসংস্থান হয়েছে রিপোর্ট জানালো রাজ্য। আজ বিধানসভায় রাজ্যের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী অমিত মিত্র। তার পেশ করা বাজেটে আপাতত নতুন আর্থিক বছরের প্রথম চার মাসের প্রস্তাবিত আয় ব্যয়ের তথ্যও থাকবে। গত পয়লা ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভার বাজেটে অধিবেশন করা শুরু হয়। ওই দিন রাজ্যপালের ভাষণ দিয়ে অধিবেশনের সূচনা হয়েছিল, তারপরে শুরু হয় সরাসরি বাজেট পেশের পর্ব। আশা করা হচ্ছে এই বাজেটেও উন্নয়নমূলক কিছু প্রকল্প ঘোষণা করতে পারে। বাংলার জিএসডিপি দুগুণেরও বেশি বেড়েছে বলে সরকারিভাবে জানানো হয়েছে। দু হাজার সতেরো আঠারো অর্থবর্ষে এই বৃদ্ধির হার এগারো পয়েন্ট ফোর সিক্স শতাংশ হয়েছে, যা দেশের সার্বিক উন্নয়নের হারের থেকে অনেকটাই বেশি বলে দাবি করা হচ্ছে। ওই একই অর্থবর্ষে জিভিও বেড়েছে এগারো পয়েন্ট এইট শতাংশ। রাজ্যের কর আদায় বেড়েছে দ্বিগুণেরও বেশি। স্থায়ী এবং সামাজিক পরিকাঠামোর খাতে ব্যাহত বেড়েছে চার গুণেরও বেশি। নব্বই লক্ষ কর্মসংস্থানও তৈরি হয়েছে, যেখানে সারা দেশে চল্লিশ শতাংশ বেকারত্ব বেড়েছে বলে ওই দিন সরকারিভাবে দাবি করা হয়। তৃণমূলের ওয়েবসাইটে এই তথ্য দেওয়া হয়েছে। দু হাজার আঠারো সালের বাজেটে সরকার দুটি নতুন প্রকল্প ঘোষণা করেছে, রূপশ্রী এবং মানবিক প্রকল্প। রূপশ্রী প্রকল্পে আর্থিকভাবে দুর্বল পরিবারদের কোনো পূর্ণবয়স্ক মেয়েকে বিয়ে দেওয়ার জন্য সরকারি তরফ থেকে এককালীন পঁচিশ হাজার টাকার আর্থিক ঘোষণা এবং অন্যদিকে মানবিক প্রকল্পে চল্লিশ শতাংশ বা তারও বেশি শারীরিকভাবে অক্ষম মানসিকদের এক হাজার টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেন। এবারও বেশ কিছু নতুন প্রকল্প ঘোষণা হতে পারে বলে খবর। তাহলে হতে পারে আজকেই বাজেট ঘোষণা হবে রাজ্য সরকারের লোকসভা ভোটের আগেই। এই বাজেটে বিভিন্ন নতুন নতুন ঘোষণা করতে পারে রাজ্য সরকার। এই বাজেট পেশ হওয়া মাত্রই নতুন নতুন কি কি ঘোষণা সেটা আমরা আপনাদের কাছে সর্বপ্রথম তুলে ধরার চেষ্টা করব। আর আপনাদের কাছে একটি কোশ্চেন রইল, রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পটায় রাজ্যের বাঙালিরা সবথেকে বেশি উপকৃত হয়েছেন অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকে তিন নম্বর এবং সর্বশেষ আপডেটটি জানাবার আগে আপনাদের কাছে করবো একটি রিকোয়েস্ট, আমাদের এই তথ্য ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত বাঙালিদের কাছে পৌঁছে দেবেন, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আরো ভালো ভালো লেটেস্ট ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। সুতরাং অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। তিন নম্বর আপডেটটি হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নের ধর্নায় বসেছে। রাজ্যে কি জারি হবে রাষ্ট্রপতি শাসন নাকি চূড়ান্ত সিদ্ধান্ত শীর্ষ আদালত করবে? পুলিশ কমিশনার রাজীব কুমারকে জেরা করার প্রসঙ্গে চূড়ান্ত কথা বলবে সুপ্রিম কোর্টে। রবিবার দিন রাত টান পড়ার পর সোমবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্র। প্রস্তুত সরকার রাজ্য। জানা গিয়েছে রাজ্যের হয়ে সওয়াল করবেন কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি। রবিবার কেন্দ্র ও রাজ্যের সংঘাতের ছবিটা স্পষ্ট হয়ে যায়। বিভিন্ন মহলে রাষ্ট্রপতি শাসন চালু করার কথাও শোনা যেতে পারে। এ বিষয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাষ্ট্রপতি শাসন হলেও দেখে নেব আমরা। সোমবার অচল হয়ে যেতে পারে রাজ্য, রাষ্ট্রপতি শাসনের আশঙ্কাও শোনালেন মমতা। কিন্তু বিষয়টি শীর্ষ আদালত বিচারে আসার সম্ভাবনা তেমন নেই বলেই মনে করছে। রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তীর মতে ব্যাপারটি যদি সুপ্রিম কোর্টে না যেত তাহলে অন্য কিছু কথা ভাবা যেত, এখন আর রাষ্ট্রপতি শাসনের সম্ভাবনা নয় বলে মনে করছে। আচ্ছা, রাজীব কুমারকে জেরা করা নিয়ে রাজ্যে দ্বন্দ্বে সুপ্রিম কোর্টের বক্তব্যের দিকে তাকিয়ে থাকবে হবে। সোমবার বেলা গড়ালেই হয়তো ছবি স্পষ্ট হবে। বুঝতেই পারছেন রাজ্যে এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়ে আছে যে রাজ্যে কোনো মুহূর্তে রাষ্ট্রপতি শাসন চূড়ান্ত হয়ে যেতে পারে, কারণ মুখ্যমন্ত্রী ধর্নায় বসে আছে। তাই রাজ্যে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে রাষ্ট্রপতি শাসনই প্রয়োজন বলে মনে করছেন সমস্ত বিশেষজ্ঞরা। আপনাদের কি মতামত? রাজ্যে কি এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন? অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকে তিনটের আপডেট যেটা আপনাদের কাছে আমি উপস্থাপন করলাম। এই তিনটি আপডেটের মধ্যে কোনটি আপনার ভালো লেগেছে অতি অবশ্যই জানাবেন। আর আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো উপস্থাপন করা। আমাদের দেওয়া এই তথ্য বা ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে জুড়ে এরকম আপডেট পেতে আপনি যদি আগ্রহী থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching. দেখা হবে পরের অন্য কোনো ভিডিও।